হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার একটা রেসিপি নিয়ে, একদম সম্পূর্ণ ঘরোয়া রেসিপি। তোমরাও করো, আমিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, আজকে ঢ্যাঁড়স সর্ষে করব। চলো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এখানে আমি ঢ্যাঁড়সগুলো নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো খুব নরম, একদম কচি কচি ঢ্যাঁড়স আছে। তো এই ঢ্যাঁড়সগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি দু অর্ধেক করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কোনোটা গোটাও রেখেছি, আবার কোনোটা দু অর্ধেক করেছি। যেটা একটু বড় ছিল সেটা দু অর্ধেক করেছি, যেটা মাঝারি সাইজ ছিল সেটাকে গোটাই রেখে দিয়েছি। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে। কড়াইটা গরম হয়ে আসতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটাও গরম হয়ে আসার পরে হালকা নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে অল্প করে ঢ্যাঁড়সের ওপর হলুদ গুঁড়ো, অল্প করে নুন দিয়ে আমি ঢ্যাঁড়সটাকে ভাজা করে নেব। তো ঢ্যাঁড়সটা যতক্ষণ ভাজা হচ্ছে তোমরা দেখতে থাকো, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে ফিরে আসছি। ঢ্যাঁড়সটা ভাজা হতে হতে ততক্ষণ আমি সর্ষেটা বেটে নিই। দেখো এখানে তিনটে আমি পাকা লঙ্কা নিয়েছি আর কালো সর্ষে নিয়েছি। আমি শিলের মধ্যে বেটে নেব। সর্ষের মধ্যে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে বাটলে সর্ষেটা তিতা হয় না। দেখো সর্ষে আমার এখানে বাটা হয়ে গেছে। তাহলে চলো দেখে নেওয়া যাক ঢ্যাঁড়সটা কী অবস্থায় রয়েছে। দেখো এখানে ঢ্যাঁড়স কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে নেব ঢ্যাঁড়সের মধ্যে।
দেখো ঢ্যাঁড়সটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষেটা দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না সর্ষেটা একটুখানি শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি একটুখানি নাড়াচাড়া করব আর অপেক্ষা করে যাব। হলুদ আর নুন আমি আর দিইনি, কারণ হচ্ছে তোমার হলুদ নুন দিয়ে সর্ষেটা যেহেতু বেটেছি আর ঢ্যাঁড়স ভাজার সময় আমি হলুদ নুন দিয়েছিলাম, ওই জন্য এখন আর আমি হলুদ নুন দিলাম না। দেখো নাড়াচাড়া করতে করতে সর্ষেটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে। এখানে আমি দু চার দানা চিনি দিয়ে নিলাম। এটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো, কিন্তু চিনিটা দিলে রান্নার ব্যালেন্সটা অনেকটা ভালো হয়, ভালো স্বাদটাও অনেকটা সুন্দর আসে, সেই জন্য আমি দিয়েছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। দেখো গামাখা গামাখা হয়ে গেছে ঢেঁড়সের সাথে। এবার আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তারপর কিছুক্ষণ পরে আমি একটা বাসনের মধ্যে এই ঢেঁড়স সর্ষেটা আমি ঢেলে নেব। ঢেলে তারপরে আমি সার্ভ করে দেবো। দেখো ঢেঁড়স সর্ষেটা দেখতে কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সবসময়ের জন্য Manali's Creation চ্যানেলের পাশে থাকো। আমিও তোমাদের পাশে থাকবো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এইভাবে ঢেঁড়স সর্ষে কে কে করে খাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। চলো তাহলে আজকের মতো টাটা।